আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হলো চেয়ারের আয়াত। কুরসি অর্থ হইল চেয়ার, আর আয়াত মানে আল্লাহর আয়াত বা নিদর্শন বা ভার্সেস। তো আসলে অর্থটা এভাবে নয়, অর্থটা হবে এভাবে, আয়াতুল কুরসি সিংহাসনের আয়াতসমূহ। এখানে কুরসি মানে আল্লাহ তাআলার সিংহাসন, আল্লাহ তাআলার আরশ আযীম, যেখানে আল্লাহ তাআলা উপবিষ্ট হয়ে আছেন বা বসে আছেন, বা যেখানে বসে আল্লাহ তাআলা এই সাত আসমান ও সাত জমিনকে পরিচালনা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ প্রশস্ত হয়ে আছে, ধারণ করে আছে, তার আকারের মধ্যে ধরে আছে, তার আয়ত্তে নিয়ে আছে সামাওয়াত সাত আসমান, ওয়াল আরদ সাত জমিন। আল্লাহ তাআলার এই সিংহাসন বা আরশুল আযীম, যেখানে আল্লাহ তাআলা উপবিষ্ট আছেন, এটা সাত আসমান এবং সাত জমিন সবটাকে ঘিরে ঘিরে রেখেছেন। তার মানে হলো এই সাত আসমান সাত জমিনের যেখানে যা কিছু হচ্ছে সব কিছু আল্লাহর হুকুমই হচ্ছে। উদাহরণস্বরূপ বলতে পারি, এমনকি আটলান্টিক মহাসাগরের তলদেশে ছোট্ট একটি বালুকণা অথবা আমাজন জঙ্গলে ছোট্ট একটি তেঁতুলের পাতার মতন পাতা গাছ থেকে পড়ে না আল্লাহর অর্ডার ছাড়া, এবং গাছ থেকে ঝরে পড়ে যায় না, নদীর তলদেশে স্থানান্তর হয় না, এক জায়গা থেকে আরেক জায়গা হয় না আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর নলেজ ছাড়া। কেননা আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিন জুড়ে আল্লাহ তাআলার সিংহাসন আরশুল আযীম, সেই মহান আরশ সবগুলিকে পরিবেষ্টন করে আছে। ভাইয়েরা আমার, আয়াতুল কুরসি এই সিংহাসনের ভার্সেসগুলি বা আয়াতগুলি, এটাকে কোরআনে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এবং এই সিংহাসনকে জড়িয়ে যে আয়াতটি এখানে বলা হয়েছে, এর যদি গোপন রহস্য আপনারা জানেন, আশ্চর্য হয়ে যাবেন। না, না, কোনো হুজুরের দরকার নাই। আপনি কায়মানবাক্যে অন্তরে অন্তরস্থল থেকে আয়াতুল কুরসিটি বিশুদ্ধভাবে শিখে তারপর আপনি নিজেই করুন না। আপনি সাতবার, 11 বার, কম বেশি যা আপনার মনে চায়, যতটা আপনার মনে ভক্তি শ্রদ্ধা আসে, ততটুকু ভক্তি নিয়ে আপনি আয়াতুল কুরসি পড়ে আপনার সম্পদের উপরে আপনি ফু দেন।
আপনার ব্যবসায়, আপনার ক্যাশ বাক্সে আপনি আয়াতুল কুরসি পড়ে ফু দেন। আপনার যে সবচেয়ে মোটা তাজা গরুটি বা আপনার যে ব্যবসার কেন্দ্রস্থল বা আপনার যেটাকে খুব বেশি ভালোবাসেন, আপনার ছেলে মেয়ে যাকে আপনি খুবই ভালোবাসেন, তার গায়ে আপনি আয়াতুল কুরসি পড়ে ফু দেন, দেখবেন আপনি অবশ্যই এর সাথে সাথে এর আপনি কি পাবেন, অবশ্যই এর ফল পাবেন। আয়াতুল কুরসি শুরু হয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহু, আল্লাহ হলো সবচেয়ে বড় ইসমে আদম। লা ইলাহা, কোনো মাবুদ নেই, কোনো ইবাদতের মালিক নেই, কোনো ইবাদতের অধিকার নেই, ইল্লাহু, ওই আল্লাহ, হাইয়ুন কাইয়ুম, যে চিরঞ্জীব, হাইয়ুন, সে কখনো মরবে না। পৃথিবীর সব কিছু শেষ হয়ে যাবে, শূন্য দুনিয়া শূন্য হবে, দুইটা পৃষ্ঠার মতন এক পৃষ্ঠা আর এক পৃষ্ঠায় লেগে যাবে। একটি আয়াতে আছে ফাফাতাকনাহুমা, আসমান এবং এ জমিন লেগেছিল দুইটা পৃষ্ঠার মতন, দুইটা পাতার মতন। আমি দুটোকে ফাঁকা করে আমি সেখানে জলবায়ু দিয়েছি, বাতাস, পানি দিয়েছি, আমি সেখানে আলো দিয়েছি, আল্লাহ দিয়েছে। আল্লাহ আবার এই দুনিয়াকে পুরো অন্ধকার করে ফেলবে। ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত। তারপরে <coughs> ওয়াসসামাউ ইজান কাদারাত, বিভিন্ন আয়াতে রয়েছে পৃথিবী একদিন শূন্য, পৃথিবী শূন্য হয়ে যাবে, আমরা আপনারা কেউ থাকবো না। কিন্তু এই দুনিয়া আমাদের থাকার জন্য, একটু ভালো থাকার জন্য আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে অনেক আয়াত দিয়েছেন। ইনশাআল্লাহ তাআলা আমার সাথে থাকেন, আমার এই ভিডিওগুলি শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের জানা কিছু থাকলে কমেন্ট করে আমাকে জানান। ইনশাআল্লাহ আমি ধীরে ধীরে ইনশাআল্লাহ তাআলা আপনাদের যেভাবে চাওয়া পাওয়া আমি বলার চেষ্টা করব। তো আমি এভাবে করে কয়েকদিন পর্যন্ত আয়াতুল কুরসি, তারপর সূরাতুল ফাতিহার গোপন রহস্য নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। হাদা মা ইনদি ওয়া সাওয়াবু ইনদাল্লাহ ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।